আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকারের পতনের পর সবচেয়ে ভালো ফরম্যাটে এসছে, সেটা হলো জামাত ইসলাম। তারা অনেকটা ডুবতে ডুবতে ভাসছে। এখন মাঠ কাঁপানো যে কয়টা দল আছে তার মধ্যে জামাত ইসলামী অন্যতম। এখন জামাতে ইসলামের যে মুক্তিযুদ্ধের ভূমিকা, সেটা নিয়ে এখনো তারা স্পষ্টভাবে বলেনি কোথাও যে আমরা ক্ষমা চাই। এখন আজকে মঙ্গলবার হঠাৎ করে তারা একটা জরুরি সংবাদ সম্মেলন ডাকে এবং এই জরুরি সংবাদ সম্মেলনে তাদের যে নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি বলছেন যে আমরা ভুলের ঊর্ধ্বে নই, প্রতিটি কর্মী ও দলের কারণে যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার কাছে বিনা শর্তে মাপ চাই, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের কোনো আচরণে কোনো পারফরম্যান্সে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন আশা করি। এটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য। এখন এটাতে অবাক হওয়ার বিষয় হচ্ছে যে হঠাৎ করে তারা ক্ষমা চাইতে গেলেন কেন? এখন প্রশ্ন উঠেছে, এটা কি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য ক্ষমা চাচ্ছেন না অন্য কোনো কারণে? এখন এইদিকে আমরা আজকে দেখলাম যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারকে খালাস দিয়েছেন আদালত, এবং এটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ডাক্তার শফিকুর রহমান, তার দলের নেতা, তিনি শুকরিয়া জ্ঞাপন করেছেন। এখন কথা হচ্ছে ডাক্তার শফিক হঠাৎ করে ক্ষমা চাইলেন কেন? এর আগে তিনি বলেছিলেন যদি কেউ প্রমাণ করতে পারে যে স্বাধীনতা হ্যাঁ বিরোধী শক্তি ছিলেন তারা, স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন তারা, যদি কেউ প্রমাণ করে তারা তারা নিঃশর্তভাবে ক্ষমা চাইবে। তবে তিনি এটা বলছিলেন যে উনিশশো একাত্তর সালে তাদের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত পরাজিত হয়েছে। ব্যাপারটাও এরকম ছিল, পুরা স্বীকার করছেন না, আবার কিছু স্বীকার করছেন, মানে অর্ধেক স্বীকার, এই টাইপের। এখন এটা হচ্ছে অনেকটা শাক দিয়ে মাছ ডাকার মতো ব্যাপার ছিল, কারণ উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে জামাতে ইসলামের ইসলামের যে ভূমিকা ছিল, এইটা সেই সময়কার বিভিন্ন তথ্য উপাত্ত, পত্রিকা, তথ্যচিত্র এগুলো ঘাটলেই এর প্রমাণ পাওয়া যায়। তাদের নেতারা কোথায় কখন কোন সমাবেশ করেছেন, কি বক্তব্য দিয়েছেন, এগুলো তো আছে, এখনো আছে। তো এইটা মানে এটা আবার প্রমাণ দিতে হবে কেন? প্রমাণ তো আছে।
তবে তিনি যদি এর জন্য ক্ষমা চেয়ে থাকেন, এটা একটা পজিটিভ, কারণ আমাদের দেশের রাজনীতিতে এই যে ক্ষমা চাওয়ার কোনো সংস্কৃতি নাই। মানে আমাদের দেশের রাজনীতিরা বিদরা মনে করেন যে তারা যাই করেন সবই ঠিক, তারা ফেরেশতাদের দল, তাদের কোনো ভুল থাকতে পারে না, ব্যাপারটা এইরকম। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি, তার এই ক্ষমা চাওয়াটা হচ্ছে পজিটিভ। তবে এখানে অস্পষ্টতা আছে যে স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকার জন্য তিনি ক্ষমা চাইলেন, নাকি সাম্প্রতিক রাজনীতির কোনো ভুলের জন্য তিনি ক্ষমা চাইলেন। আমি মনে করি এটা তার স্পষ্ট করা বলা উচিত, হ্যাঁ, কারণ এই বিষয়টা এখনো শাক দিয়ে মাছ ঢাকার মধ্যেই পড়ে আসছে, স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকার বিষয়টি। এবং আমি এটাও মনে করি যে তারা যদি স্পষ্ট করে সেটা বলেন এবং তার জন্য ক্ষমা চান, তাতে তার দলই লাভবান হবে। কারণ তারা তো ইসলামী রাজনীতি করেন, ইসলাম তো সত্যের কথা বলে। এখন তারা যদি সত্যকে গোপন করেন, হ্যাঁ, করার চেষ্টা করেন এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে বলেন কেউ প্রমাণ করতে পা চাইলে পারলে তাইলে তাহলে আমরা ক্ষমা চাইব, এবং তারা নিজেরাও জানেন তাদের কি ভূমিকা ছিল। এই যে রাগঢাক করার রাজনীতি, সেটা তাদের দলের যে রাজনীতির উদ্দেশ্য, সত্য চর্চার যে উদ্দেশ্য, এখান থেকে ব্যাহত করে ব্যাপারটা। সুতরাং তার তিনি যে আজকে সংবাদ সম্মেলন করে ক্ষমা চাইলেন, এই ক্ষমাটা কিসের জন্য, এইটা যদি একটু স্পেসিফিক করে বলেন, স্পষ্ট করে বলেন, তাহলে আরো ভালো হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।